আর বেশি সময় নেই, তাড়াতাড়ি করো। এই 13 নম্বর ট্রাঙ্কটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাও। আর হ্যাঁ, যাওয়ার সময় ওই পেছন রাস্তার লিফটটা দিয়ে যাবে, বুঝেছো? তাড়াতাড়ি করো, কেউ চলে আসলে কেলেঙ্কারি হবে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। সাবধানে সাবধানে, দেখে, আস্তে আস্তে আস্তে, দেখে দেখে যাও যাও যাও, আমি আসছি।
বলছি আপনি আবার যাবেন স্যার?
হ্যাঁ, আমায় তো যেতে হবেই, অবশ্যই যাব। এই শিউলি মেয়েটা আমায় অনেক জ্বালিয়েছে, ওর মৃত্যুটা নিজের চোখে আমি দেখতে চাই। যাও যাও যাও, আমি আসছি।
ঠিক আছে স্যার, সাবধানে আসুন।
তুঁতে আমায় চ্যালেঞ্জ করেছিলে না? কি যেন একটা বলেছিলে, কি যেন বলেছিলে? ও অভিষেক বাবু, আপনার খেলার সময় শেষের সময় শুরু হয়ে গেছে, রাইট? খেলার শেষের সময় শুরু হয়ে গেছে। তুমি জানো না, তুমি জানোই না অভিষেক লাহিড়ী কত বড় খেলোয়াড়, তোমার কোনো আন্দাজই নেই তুঁতে। বড় বড় রাঘব খোয়ালকে আমি ঘোল খাইছি, আর তুমি তো চুনোপুটি। তুঁতে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
বলছি ব্রাইডাল কালেকশন সব ড্রেস কিন্তু গুছিয়ে স্যাম্পল রুমে পৌঁছে দেবেন, ঠিক আছে? Okay sir. আর শুনুন, কাজটা কিন্তু কেয়ারফুলি করবেন, সব কিছু গুছিয়ে গুনে নেবেন, কোনো বক্স যেন মিস না হয়, ঠিক আছে? ওকে, যান।
Yeah, plan is on. Done.
এই ঋষিকা,
হ্যাঁ, এই দাঁড়ান, তোকে কিছুক্ষণে ফোন করছি। হ্যাঁ হ্যাঁ বলো।
তোমার বড়দা কোথায় গেল বলো তো?
ও তো বাড়ি গেল, বললো টায়ার্ড লাগছে, শরীর খারাপ নাকি।
হোয়াট?
কেন, তোমায় বলেনি?
না, আমাকে তো কিছু বললো না।
আরে বাড়ি তো গেছে, বলছিল টায়ার্ড লাগছে, সেই জন্যই হয়তো বলেনি। শোনো না বৌদি, আমি একটু ওইদিকে যাচ্ছি। হ্যাঁ।
এমন কি হলো, আমাকে না বলে অভিষেক বাড়ি চলে গেল, আর ওকে দেখেও তো মনে হলো না যে শরীর খারাপ বলে। কি ব্যাপার হলো? অভিষেক কি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছে নাকি? তখন ওই লোকগুলোকে টাকা দিল, এখন আবার আমাকে না বলে চলে গেল। কিছু একটা গন্ডগোল তো হচ্ছেই।
আর কেউ না বুঝলেও আমি সবটা খুব ভালো করে বুঝতে পারছি অভিষেক দাদাবাবু। কিন্তু আপনি যতই চেষ্টা করুন না কেন, এবার আপনার মুখোশ আমি খুলবই।
দিদি, শিউলি দি।
আমি জানি লাট্টু।
দিদি কোথায় যাচ্ছেন ওখানে? দিদি, বাইরের লোক এখানে অ্যালাউ নেই।
শিউলি, তুই এখন আমার কথাটা মন দিয়ে শোন। শোন, আমি এখন রাখলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দিদি।
এটা শিউলির না? শিউলি,
এ কি, তোমরা এখন এখানে কি করছো?
ম্যাডাম, আমাদের টাকাটা।
ও হ্যাঁ, তোমরা তোমাদের প্রাপ্য টাকাটা পেয়ে যাবে। এখন তোমরা আসতে পারো, ওকে?
কিন্তু ম্যাডাম, আমাদের তো বলা হয়েছিল যে আমরা আজ শোয়ের পরেই পেমেন্টটা পেয়ে যাব।
বললাম তো পরে কথা বলবো। তোমরা দেখতে পাচ্ছ না এখানে মিডিয়ার লোকজন আছে? Please go.
Madam, আমাদের টাকাটা খুবই দরকার, সেই জন্যই আমরা বলছি।
আমাদের কাছে সামান্য টাকাও নেই যে আমরা বাড়ি যেতে পারবো।
নাকে কান্না কেঁদো না তো। মানে তোমাদের বাড়ি যাওয়ার দায়িত্বটাও কি আমার নাকি? দেখো, আমাদের ইন্টারনাল অনেক কাজ বাকি আছে, তার মধ্যে তোমরা টাকা টাকা করে যাচ্ছ। Please leave.
তা জানি, কিন্তু
এক সেকেন্ড, এক সেকেন্ড। স্টাফ, স্টাফ, এদের প্রত্যেকে 5,000 টাকা করে পেমেন্ট করে দাও, ওকে?
Yes madam.
Happy now? এবার আপনারা আসতে পারেন।
কিন্তু ম্যাডাম।
কি,
মাত্র 5,000 টাকা? এত কম পেমেন্ট তো কোনো মডেলকেই করা হয় না।
ম্যাডাম, মাত্র 5,000? কিন্তু আমাদের তো বলা হয়েছিল 15,000 টাকা করে দেওয়া হবে।
15,000 টাকা? তাও তোমাদের নিজেদের নিজেদের আয়নায় দেখেছো তোমরা? লিসেন, তোমাদের দিয়ে যে শোটা করানো হয়েছে, লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের র্যাম্পে তোমরা হাঁটতে পেরেছো, তার জন্য নিজেদের না লাকি মনে করো। অনেক বড় বড় মডেলদের এই সৌভাগ্য হয় না, তার মধ্যে তোমরা আবার এক্সট্রা টাকা ডিমান্ড করছো। Wow, please get this straight in your head. তোমাদের যা টাকা দেওয়া হচ্ছে না, সেটা তোমাদের প্রাপ্য থেকে অনেক বেশি। টাকাটা নাও আর এখান থেকে যাও।
কিন্তু প্রিয়াঙ্কা দি।
তোমার কথা বলার কোনো দরকার নেই, I am handling this. Please interfere করো না। আরে তোমরা এখন এখানে দাঁড়িয়ে রইলে কেন? Please leave. স্টাফকে বলা আছে, ও তোমাদের পেমেন্টটা করে দেবে। নাও যাও এবার। আরে যাও।
দাঁড়ান।
এই মেয়েটা আবার নাক গলাতে চলে এলো, ডিসগাস্টিং।
ওনারা ওনাদের প্রাপ্য পারিশ্রমিক না নিয়ে এখান থেকে কোথাও যাবেন না। আর ডিজাইনার ম্যাডাম, আপনি তো নিজে এজেন্সিতে ফোন করে বলেছিলেন যে 15,000, 20,000, 30,000 যত টাকাই হোক না কেন আপনি দেবেন।
হ্যাঁ বলেছিলাম, সেটা প্রপার মডেলদের জন্য, এদের জন্য নয়।
বাহ, যাদের জন্য আপনার শোটা সফল হলো, যাদের জন্য আপনি সবার সামনে সম্মান পেলেন, প্রশংসা পেলেন, কৃতিত্ব পেলেন, এবার তাদেরকেই আপনি বঞ্চিত করছেন। অবশ্য আপনাদের মতন বড় লোকরা এটা বরাবরই করে থাকে।
তুঁতে, তোমার ক্রেডিট নেওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না, আমি আঙ্কেলের কথায় বাধ্য হয়েছি।
আমি নিজের কৃতিত্বটা আপনাকে হাসি মুখে দিয়ে দিয়েছি ডিজাইনার ম্যাডাম, কিন্তু ওনাদের কৃতিত্বটাকে আমি এইভাবে আপনাকে অসম্মান করতে দেব না। আজ আমরা সবার সামনে মানুষকে তার রূপ, রং, চেহারার ঊর্ধ্বে গিয়ে সমান জায়গা দেওয়ার কথা বলেছি, তাই না? তাই আমাদের দায়িত্ব ওনাদের যোগ্য পারিশ্রমিকটা ওনাদের হাতে তুলে দেয়া। আর আমি বা আপনি কেউই কিন্তু ওনাদের ওপর দয়া করছি না। আপনার বড় বড় মডেলরা যেটা করতো ওনারাও কিন্তু ঠিক সেটাই করেছেন, আর আমার মতে আপনার ওই বড় বড় মডেলের থেকে অনেক ভালোভাবে করেছে।
তুঁতে, এসব কথাটা শুনতেই ভালো লাগে। একটা শো করেই দেখছি খুব ওভার কনফিডেন্ট হয়ে গেছো। যেদিন মার্কেটে গিয়ে দাঁড়াবে না সেদিন বুঝতে পারবে, হারিয়ে যাবে ওরা। কে ওদের কাজ দেবে বলে তোমার মনে হয়?
প্রিয়াঙ্কা, আমি নেব, আমি কাজে নেব।
রঙ্গন, তুমি তুমি এই কথা বলছো। তুঁতে না হয় জানে না, বাট তুমি তো জানো রঙ্গন বাইরে কি পছন্দ করা হয় আর কি করা হয় না।
আমি সবটা জানি আর জেনেও বলছি ওদেরকে আমি কাজে নেব। আমি সবার সামনে জানাচ্ছি ওনারা আমাদের ফটোশ্যুটে অ্যাড লঞ্চে থাকবেন, আর ইন্ডাস্ট্রির টপ মডেলরা যে রেমুনারেশন পায় সেই টাকায় ওনারা পাবেন। আপনাদের যদি কেউ অপমান করে থাকে তার জন্য দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
এমা, না না স্যার, এমন করে বলবেন না আপনি।
আপনারা লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের জন্য যেটা করেছেন তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
ধন্যবাদ যদি কারো প্রাপ্য হয় স্যার, সেটা শুধুমাত্র তুঁতে ম্যাডামের।
আজ যা হয়েছে সব তুঁতে ম্যাডামের জন্য। উনি আমাদের সাহস দিয়েছেন, মনে জোর দিয়েছেন, আমাদের বুঝিয়েছেন যে আমরাও সুন্দর, আমরাও ফ্যাশনের অংশ হতে পারি।
উনি সত্যি খুব ভালো মনের মানুষ।
না, এতে আমার কোনো কৃতিত্ব নেই, আর তোমাদের কৃতিত্বটা আমি কেড়ে নিতে চাই না। তোমরা সত্যিই খুব সাহসী, তোমরা যা করেছো নিজের মনের জোরে করেছো। আমি তো শুধু তোমাদেরকে সঠিক পথটা দেখিয়েছি।
আর আমাদেরও তুঁতে আজ আমাদের সবাইকে নতুন একটা পথ দেখিয়েছে।
একদম ঠিক স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছেন।
তুতের আপনার এই মিথ্যে প্রশংসা চাই না রঙ্গনবাবু।
ছোট বৌদির খারাপ লাগাটা তো স্বাভাবিক, যাকে সবার সামনে স্টেজের মাঝে সম্মান দেওয়া, ক্রেডিট দেওয়া উচিত ছিল, ছোটদা ভাই তার প্রশংসা এখন করছে।
আজকের ঘটনাটা আমাকে আমার লক্ষ্যের দিকে আরো দৃঢ় করে তুলল। তার আগে অভিষেক বাবুর মুখোশটা সবার সামনে খুলে দিতে হবে। ওদিকে শিউলি ঠিক আছে তো?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।